নমস্কার বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডেলি ব্লগ করছি না, আজকে আমি আমার যে ইউটিউবের জার্নি 11 মাসের এই চ্যানেলে, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি জানি কিছু সাবস্ক্রাইবার আছে যারা কিনা আমার ডেলি ব্লগ দেখতে পছন্দ করেন, আমার ছেলের অ্যাক্টিভিটিস তাদের খুব পছন্দ, তারা হয়তো আজকে একটু বোর হবে, কিন্তু তাদের কাছে আমি আগেই হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা একটু অন্য হবে। আমার যে ইউটিউবের জার্নি, এটা আজকে আমি শেয়ার করব। এটা সাহায্য করবে এরকম অনেক বন্ধুদের যারা অনেক দিন থেকে কন্টেন্ট ক্রিয়েট করে চলেছে কিন্তু কোনো সাকসেস পাচ্ছে না, তাদের হয়তো এই ভিডিওটা খুব মোটিভেশনাল লাগতে পারে। আপনাদের ভালোবাসা আর ইউটিউবের রেকমেন্ডেশনে আমার 4000 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। আর যে মুহূর্তে আমি এখন এই ভিডিওটা করছি আমার 600-র কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর 400 লোক সাবস্ক্রাইব করতে বাকি রয়েছে, তাহলে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। এরকমটা আপনারা জানেন, কোনোদিন কাউকে বলি না যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফুল ভিডিও দেখুন, লাইক করুন, শেয়ার করুন, এই সমস্ত কথা আমি বলি না। আজকে 400 লোক বাকি রয়েছে, আজকেও আমি এই কথা বলবো না। যারা 400 লোক হবার তারা ঠিক হবে, তার জন্য আমি কাউকে আজ পর্যন্ত জোর করে সাবস্ক্রাইব করাইনি আমাকে, আজকেও বলবো না যে করুন আপনি, ঠিক আছে? আপনি যা শুনুন, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে এই ভিডিওটা আপনাকে মোটিভেট করবেই করবে। কারণ আমার কোনো ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিকেও আমি আজ পর্যন্ত বলিনি যে সাবস্ক্রাইব করতে। এমন অনেক বন্ধুবান্ধব রয়েছে যারা জানেই না আমার এই চ্যানেলটা এক্সিস্ট করে। এবার আপনি ভাবছেন যে এটা আমি হয়তো গর্বের জন্য বলছি, না, এইটা আমি বলছি কারণ এটা করা দরকার প্রত্যেকের। কেন আমি আগে ভিডিওতে বলবো যে কেন আপনি কাউকে লিঙ্ক পাঠিয়ে হোয়াটসঅ্যাপে হোক বা মুখে বলে হোক কাউকে জোর করে সাবস্ক্রাইব কেন করাবেন না, সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো একটু বাদে। এতে আপনার সুবিধা হবে, অসুবিধা কিছু হবে না, লাভ হবে, ক্ষতি হবে না। ইউটিউবে সার্চ করলে পরে আপনি এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন, কারোর এক মাসে মনিটাইজ হয়ে গেছে, কারোর এক সপ্তাহে হয়ে গেছে, কারোর এক ঘন্টায় হয়ে গেছে, এরকম মানে ভিডিওর শেষ নেই। হতে পারে ভাই, তাদের হতে পারে, আপনিও জানেন আমিও জানি যে আমাদের লাক অত ভালো নয়, আমাদের হচ্ছে না। আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি, আমাদের 1 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসতে গেলে মাথার ঘাম পায়ে ফেলে দিতে হয়, একে ডেকে ওকে দিয়ে, হ্যাঁ, কোথাও গিয়ে সাব ফর সাব করছেন, কোথাও কারোর লাইভে গিয়ে ওয়েট করছেন, তা আপনার তারা যাতে আপনার লাইভে আসে, এই সবগুলো একদম করবেন না দাদা, একদম করবেন না, ঠিক আছে? আমি কি কি করবেন কি কি করবেন না একটু বাদেই জানাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে ভিডিওটায় থাকুন। আমি আপনাদেরকে ইউটিউবের ড্যাশবোর্ডে নিয়ে গিয়ে সেখানে আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে, মানে আমি যে কথাটা বলছি সেই কথাটা ভুয়ো নয়, আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে শুরু করেছি। আমার একজনও সাবস্ক্রাইবার হতো না, প্রত্যেক দিন আমি ওয়েট করে থাকতাম একটা সাবস্ক্রাইবার বেড়ে যাওয়ার জন্য। সেখানে আজকে আমার কাছে 600 সাবস্ক্রাইবার কি করে হলো? আমি তো কাউকে রিকোয়েস্ট করিনি যে আমাকে সাবস্ক্রাইব করো, তারা নিজের ইচ্ছায় করেছে। আরও 400 জন যারা সাবস্ক্রাইব করবে আমাকে নিজের ইচ্ছায় করবে, আমি কাউকে জোর করব না। তাতে কি হবে, আমার ওয়াচ টাইম আসবে। আমি যদি কাউকে জোর করে সাবস্ক্রাইব করিয়ে দিই, সে সাবস্ক্রাইব করবে কিন্তু আমার ভিডিও দেখবে না। তার থেকে বাবা সেই লোকগুলো সাবস্ক্রাইব করবো আমাকে যার আমার ভিডিও দেখতে ভাল লাগে। তাহলে আমি ভিডিও তুললে তারা যখন টাইম পাবে তখন কমসে কম দেখবে, আমার ওয়াচ টাইমটা আসবে। আর আমি যদি রাস্তা চলতে কোনো একটা লোককে ধরে দুম করে বলি দাদা আমি না ডেলি লাইফের ব্লগ করি, আপনি আমাকে সাবস্ক্রাইব করে নিন, তার হয়তো দেখতে ইচ্ছা ডান্সের ভিডিও বা অন্য কোনো রকম জিনিসে তার ইন্টারেস্ট, তার হয়তো নিউজে ইন্টারেস্ট, তার হয়তো পলিটিক্সে ইন্টারেস্ট, সে কেন ডেলি ব্লগ দেখতে যাবে? জোর জবরদস্তি আমার সঙ্গে মুখের খাতির আছে বলে সে আমাকে দেখবে না, দেখবে না। একদিন দেখবে, দুদিন দেখবে, কিন্তু আপনি লং রানেতে তার থেকে ওয়াচ টাইম পাবেন না। তার থেকে আপনি কাউকে দিয়ে জোর করে সাবস্ক্রাইব করাবেন না, যার আপনার কন্টেন্ট ভাল লাগবে সে আপনাকে নিজে থেকে সাবস্ক্রাইব করবে। সেই দিনটার জন্য ওয়েট করুন। চলুন এবার ইউটিউবের ড্যাশবোর্ডে যাওয়া যাক, সেখানে গিয়ে বাকি কথা হোক।
এই দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি আমার ইউটিউবের ড্যাশবোর্ডে, যেখানে আপনারা দেখতে পাবেন 593 জন আমার সাবস্ক্রাইবার রয়েছে বর্তমানে যখন আমি ভিডিওটা করছি। আপনারা যখন এই ভিডিওটা দেখবেন দুদিন বাদে, তখন নো ডাউট বেড়ে যাবে সাবস্ক্রাইবার। তো এই যে 593 জন সাবস্ক্রাইবার হয়েছে, এদের কিন্তু আমি একজনকেও বলিনি যে আমাকে সাবস্ক্রাইব করো। চলুন এবার আমি একটু দেখে নিই আমার অ্যানালাইটিক্স, ঠিক আছে? ফার্স্টেই আমরা ভিউয়ের কথা বলবো। এখানে ভিউটা দেখুন, এই দিকে ভিউটা একদম বটম লাইনের সঙ্গে সেটে রয়েছে, এইখানে একটুখানি উঠেছিল, তারপরে আবার বটম লাইনে সেটে আছে। এই যে 13 তারিখ থেকে আমার কাছে ভিউ আসতে আরম্ভ করেছে অঢেল হিসাবে, এগুলো হয়েছে শুধু আমার ওই একটা ভিডিও, যে স্ক্যামের ভিডিওটা করেছিলাম তা দিয়ে হয়েছে। বর্তমানে এখন আমাকে 6000-এর বেশি লোক দেখছে, এটা মানে আমার কাছে স্বপ্ন এক সময় ছিল। এই দেখুন এখানে ওয়াচ টাইমটা 13 তারিখ থেকে পেয়েছি। এই দিনকে দেখুন একদম প্রায় 950 ঘন্টা মতো আমি পেয়েছি একদিনে আমার ওয়াচ টাইম, ঠিক আছে? এছাড়াও তো 300 ঘন্টা, 400 ঘন্টা এসব তো রয়েছেই। এবার আমি যদি আপনাদেরকে এক বছরের আমি হিসাবটা দেখাই, তাহলে দেখুন আমার কিন্তু 4000 ঘন্টার যে ক্রাইটেরিয়াটা, এটা দেখুন ফুলফিল হয়ে গেছে। তো এই যে 4000 ঘন্টার যে ক্রাইটেরিয়াটা ফুলফিল হয়েছে, কিন্তু এখনও আমার 1000 জন সাবস্ক্রাইবার হয়নি, কিন্তু এটা হয়ে যাবে, আমি আশা করছি এক মাসের মধ্যে হয়ে যাবে বা 2 মাসে হয়ে যাবে, যখনই হবে হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই যে আমি কবে ইউটিউবে এসেছিলাম, ঠিক আছে? তাহলে একটা জিনিস এখান থেকে স্পষ্ট হলো যে আপনার একটা ভিডিওই যথেষ্ট আপনার পুরো ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করার জন্য। 1000 জন সাবস্ক্রাইবার একটা ভিডিওই নিয়ে আসতে পারে, 4000 ঘন্টা আপনার একটা ভিডিওই কামিয়ে নিয়ে চলে আসতে পারে। তো আপনারা যারা অনেক দিন থেকে কন্টেন্ট ক্রিয়েট করছেন, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, তারা কিন্তু ডিমোটিভেট হবেন না, একটা ভিডিওর জন্য ওয়েট করুন ভাইরাল হওয়ার জন্য। এই দেখুন আমি চলে এসেছি একদম লাস্ট পেজে। এই যে প্রথম ভিডিওটা আছে, এটা দেখুন কবে করেছি, এইটা করেছি এপ্রিল 2 2024।
ঠিক আছে? তো এখনও আমার এক বছর হয়নি, এপ্রিল আসলে পরে আমার এক বছর হবে, এখন সবে ফেব্রুয়ারি মাস চলছে। তো এই হচ্ছে বাস্তব যে আমি কিন্তু আমার শুধু কাজটা করে গেছি, আমি কোনোদিন কাউকে বলিনি যে আমাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও পুরো দেখুন, কিছু করুন, আমি কিচ্ছু বলিনি। এই জায়গাতে আমার গুড লাকটা শুরু হয়েছিল 13 তারিখ থেকে, 13-র পরে 14, 14-র পরে 15, দেখুন কত কত ভিউ পেয়েছি আমি, 5000, 10,900, মানে 11,000 ভিউ পেয়েছি, 7,000 ভিউ পেয়েছি। ওয়াচ টাইমটা দেখুন একবার, ওয়াচ টাইম আগে পেতাম কত, 5 ঘন্টা, 3 ঘন্টা, 8 ঘন্টা, 7 ঘন্টা, এইরকম আমার ওয়াচ টাইম হতো। সেখানে 13 তারিখ থেকে দেখুন 143 ঘন্টা, 446 ঘন্টা, 947 ঘন্টা, 652 ঘন্টা, 313, মানে 200, মানে এই সময়টা আমার পুরো চ্যানেলটাকে টেনে নিয়ে গিয়ে মনিটাইজ করে দিল একটা ভিডিও। যে স্ক্যামারটা ফোন করেছিল আমাকে, তাকে আমাকে স্যালুট বলতে হবে। সাবস্ক্রাইবার দেখুন, দিনে একজন বাড়তো, দিনে দুজন বাড়তো, এমনও অনেক দিন আছে যেখানে একজনও বাড়তো না, উল্টে কমে যেত এরকম। এই দেখুন, এই যে -1 হয়েছে, মানে একজন আমাকে ছেড়ে চলে গেছে, এই দিনকে আবার তিনজন বেড়েছে। এইদিকে দেখুন 0 0 0, এ দেখুন এই জায়গাটায় 0 0 0, মানে এই সমস্ত দিনে একজনও সাবস্ক্রাইবার বাড়েনি। কিন্তু এইখানে দেখুন 16 জন বেড়েছে, 58 জন বেড়েছে, এক এক দিনে 121 জন বেড়েছে, 75 জন বেড়েছে। ইয়ার কি 75 জন আগে আমার বাড়াতে গেলে পরে 6 মাস লেগে যেত, সেখানে একদিনে বেড়ে গেছে। তো যারা ওই বলছিলাম একটাই কথা, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করছেন শুধু ধৈর্য ধরে কন্টেন্ট ক্রিয়েট করতে থাকুন আর ওয়েট করুন একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য। হ্যাঁ, সেটা হচ্ছে এই ভিডিওটা আমার ক্ষেত্রে হয়েছিল, আর সেই একটা ভিডিও আমাকে পুরো গেইন করে নিয়ে চলে গেছে। যারা ভাবছেন আমি 11 মাসেই সাকসেস পেয়ে গেছি, তাদেরকে বলি আমার প্রথম চ্যানেলের নাম হচ্ছে কলকাতা কোডার ক্লাব, আর এটা আমি তৈরি করেছিলাম 2018 সালে, ঠিক আছে। এই চ্যানেলের যদি আমি ফার্স্ট ভিডিও আপনাদেরকে দেখাই তাহলে সেটা 2018 সালে তৈরি হয়েছে। 2018 থেকে 2025 অবধি আমার কোনো চ্যানেল মনিটাইজ হয়নি। 2025-এ এসে প্রথম আমার কোনো চ্যানেল মনিটাইজ হলো। এই দেখুন জুলাই 2018-তে আমার প্রথম ভিডিও তৈরি করা, এইটা ছিল আমার প্রথম ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আমি অনেক ভুল করেছিলাম, সাব ফর সাব করেছিলাম, লাইভ আসতাম, হাবি জাবি এই সমস্ত করে এই চ্যানেলটাকে ভেবেছিলাম আমি দাঁড় করিয়ে দেবো, কিন্তু সাবস্ক্রাইবার গেইন করে গেছে, ওয়াচ টাইম কখনোই পাইনি। তো এই সমস্ত ভুলগুলোর থেকে শিখেছি। দেখুন এই চ্যানেলে আমার এত ভালো কন্টেন্ট রয়েছে, একটা আপনি নেগেটিভ কমেন্ট পাবেন না, আপনি পজ করে প্রত্যেকটা কমেন্ট পড়তে পারেন, এবং আপনি যদি চান তাহলে আমার সাইটে গিয়েও প্রত্যেকটা ভিডিওর নিচের কমেন্ট পড়তে পারেন। একটা লোক বলেনি যে খারাপ ভিডিও করেছি বা বুঝতে পারেনি, সবাই বাহবা দিয়েছে। কিন্তু এটা আমার প্রথম চ্যানেল ছিল, তো কিছু এমন ভুল করেছিলাম যেগুলো আর কখনো শোধরানো যায়নি। তো যাই হোক, সেটা নিয়ে আমি একটু বাদেই কথা বলছি। এখন চলে আসি আমার বর্তমান চ্যানেলে। এই ভিডিওটা দেখাই, যে ভিডিওটা আমাকে এতদূর পৌঁছে দিয়েছে, ঠিক আছে। এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটাতে 13 তারিখে আমি এটাকে আপ করেছিলাম, 35,000 লোক বর্তমানে ভিউ করে নিয়েছে এটাতে। আর দেখুন এখানে কমেন্টস কত রয়েছে, 217টা কমেন্টস রয়েছে। লাইক আর ডিসলাইকের রেশিও দেখুন, 802 জন লাইক করেছে, 24 জন ডিসলাইক করেছে। সেই 24 জন স্ক্যামার হবে নিঘাত, নাহলে আর কেন ডিসলাইক করবে। চলুন এই ভিডিওর অ্যানালাইটিক্সটা একটু দেখে নিই। এই দেখুন, এই একটা ভিডিও আমাকে 3200 ঘন্টা নিয়ে এসে দিয়েছে। ভিউ দেখুন 35,000-এর ওপরে রয়েছে। সাবস্ক্রাইবার দেখুন 372 জন সাবস্ক্রাইবার গেইন করে দিয়েছে শুধু এই একটা ভিডিও। তাই আপনাদেরকে বলবো আপনারা ডিমোটিভেট হবেন না, শুধু আপনি আপনার কাজ করে যান। ভিডিও রেকমেন্ড করাটা আপনার হাতে নয়, ইউটিউবের হাতে। যেদিনকে করবে সেদিনকে আপনার চ্যানেলও এইভাবে সাকসেস পেয়ে যাবে। তাই ডিমোটিভেট হবেন না, কাজ করে যান, আপনার হাতে শুধু কাজ করা। একটু বাদেই আমি আপনাদেরকে টিপস দিচ্ছি যে কি করলে পরে আপনার চ্যানেলটা সাকসেস হবে, সেটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলবো। এ দেখুন, এই ভিডিওটাতে কন্টেন্ট ভালো ছিল, তাই জন্য এটা এত ভালো ভিউ পেয়েছে। আর এই ভিডিওটায় কন্টেন্ট সেরকম কিছু নেই, জাস্ট থাম্বনেলটা এত ভালো আমি বানিয়ে ফেলেছিলাম যে এইটা আমাকে খুব ভালো ভিউ দেয়, খুব ভালো ওয়াচ টাইম দেয়। যদিও অ্যাভারেজ ভিউ এটার খুব কম, কারণ এই ভিডিওটার মধ্যে সেরকম কোনো কন্টেন্ট নেই যে লোকে বেশিক্ষণ দেখবে, কিন্তু থাম্বনেলটার জন্য এটা চলে যায়।
আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার ড্যাশবোর্ড খুলে। আমি ইউটিউব থেকে যা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা দেখুন যদি আপনাদের কোনোভাবে কাজে লাগে। প্রথম কথা হচ্ছে যে আপনারা কি করবেন, তারপরে বলবো কি করবেন না। কি করবেন তার মধ্যে হচ্ছে আপনি শুধু কন্টেন্ট তৈরি করতে পারবেন। সো আপনি চেষ্টা করুন আপনি কোয়ালিটির থেকে কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করুন, কারণ এটাই শুধু আপনার হাতে। কোন কন্টেন্টটাকে ইউটিউব রেকমেন্ড করবে কোনটাকে করবে না সেটা কিন্তু আপনার হাতে নয়। সুতরাং ওটা নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই। আপনি যত ইচ্ছা এসইও করে নিন, যত ইচ্ছা যা ইচ্ছা করে নিন, কেউ বললো এই সেটিং অন করে দিন, কেউ বললো ওই লিখে দিন, তাহলে পরেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। দেখুন, আপনিও করেছেন, আমিও করেছি, কিন্তু কোনোটাতেই কিছু হয় না। আর যখন আপনার চ্যানেল একবার ফেমাস হয়ে যাবে তখন আপনি যদি একটা গুয়েরও ফটো তুলে দিয়ে দেন, আমি কথার কথা বলছি, তাও দেখবেন সেটাও আপনার লক্ষ লক্ষ লোক দেখে নিচ্ছে, ঠিক আছে। তো এই ইনিশিয়াল স্টেজে, এই বিগিনিং স্টেজেতে আপনাদেরকে কিছু জিনিস করতে হবে, যেটা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট আপনাকে প্রডিউস করতে হবে। আপনি যে ব্লগটা করছেন সেই ব্লগের মধ্যে কোনো ইনফরমেশান একটা দিন। কারণ আপনি একটা জিনিস ভেবে দেখুন, আপনাকে কারোর কথা শুনতে হবে না, আপনি শুধু নিজের কথা শুনুন। আপনি গিয়ে আপনার ইউটিউবে দেখুন আপনি যাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আপনি কেন সাবস্ক্রাইব করেছেন, তাদের কন্টেন্টে কিছু আপনার লাইফে ভ্যালু অ্যাড হয়েছে, তাই জন্য আপনি তাদেরকে সাবস্ক্রাইব করেছেন। তার মানে আপনিও বুঝতে পারছেন আপনাকে তারাই সাবস্ক্রাইব করবে যাদের লাইফে আপনি কোনো ভ্যালু অ্যাড করতে পারবেন। আপনার যদি কন্টেন্টে কোনো মানুষের লাইফে কোনো ভ্যালু অ্যাড না হয় তাহলে তারা আপনাকে কেন সাবস্ক্রাইব করে রাখতে যাবে? হ্যাঁ, আপনার মুখের খাতিরে হয়তো আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি, আপনার নোন সার্কেল হয়তো আপনাকে সাবস্ক্রাইব করতে পারে, কিন্তু তারা কি ভিডিও দেখবে? আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনি জানেন এটার উত্তর। তো কি করবেন এটা আমি আপনাকে বললাম। দ্বিতীয় কথা হচ্ছে
আপনি আপনার ভিডিওকে একটা নির্দিষ্ট সময় প্রত্যেক দিন আপলোড করার চেষ্টা করুন। খামখেয়ালিপনা করলে হবে না যে দুদিন দিলাম চার দিন দিলাম না, এটা করলে পরে ইউটিউবও রেকমেন্ডেশনটা না সেরকম ড্রপ করে দেয়। আপনার যদি ভিডিওর মধ্যে একটা কনসিস্টেন্সি থাকে তাহলে ইউটিউবও কিন্তু আপনাকে র্যাঙ্ক দিতে থাকে, ঠিক আছে? তো চেষ্টা করবেন যে হাতে হয়তো 10টা ভিডিও স্টোর করে বা দুটো ভিডিও স্টোর করে আপনি প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে থাকুন। মানে প্রত্যেক দিনই দিতে হবে এটা ম্যাটার নয়, আপনার যে ইন্টারভেলটা আছে, হয়তো আপনি সপ্তাহে একটা দেন বা মাসে একটা দেন বা 15 দিনে একটা দেন, সেটাই আপনাকে কন্টিনিউ করতে হবে। যে ইন্টারভেলে আপনি দেন সেই ইন্টারভেলটা আপনাকে মেনটেন করতে হবে, কনসিস্টেন্সি রাখতে হবে আপনার ভিডিও দেওয়ার, যাতে ইন ফিউচার যদি কখনো আপনার শরীর খারাপ হয় বা কোনো কারণে আপনি ভিডিও না করতে পারেন, কোনোভাবে বিজি হয়ে পড়েন, তাহলে যেন আপনার দু একটা ভিডিও যেন স্টোর থেকে চলে যায়, শিডিউল থেকে যেন চলে যায়। তো এইটা সবসময় চেষ্টা করবেন। এবার আমি আপনাদেরকে বলি কি করবেন না। আমি আপনাদেরকে শুধু এটা বলবো না যে কি করবেন না, কেন করবেন না সেটাও আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। প্রথম কথা হচ্ছে কাউকে জোর করে সাবস্ক্রাইব করাবেন না, কারণ সে হয়তো আপনার মুখের খাতিরে আপনাকে সাবস্ক্রাইব করে নেবে, কিন্তু আপনার ওয়াচ টাইম দেবে না। সে একদিন দেখবে, দুদিন দেখবে, রোজ রোজ সে মনে করে দেখতে আসবে না। দ্বিতীয় কথা হচ্ছে আপনি সাব ফর সাব করতে যাবেন না, কারণ ইউটিউব জানে ওর লুপহোল কোথায় আছে, তাই জন্য কারা সাব ফর সাব করছে তাদেরকে কিন্তু তারা রেড লিস্টেড করে রাখে। তো এই ভুলটা একদম করবেন না। আপনি যদি সাব ফর সাব করছেন তার মানে আপনি জানবেন যে আপনার কিন্তু সাকসেস হওয়ার চান্স ক্রমশ নিচের দিকে যাচ্ছে, ঠিক আছে? আপনার হয়তো সাবস্ক্রাইবার গেইন করে যাবে, কিন্তু আপনার কন্টেন্টে যদি দম না থাকে, আপনিও খুব ভালো মতো বুঝতে পারছেন যে আপনার পক্ষে সার্ভাইভ করা পসিবল হবে না। আপনার কাছে যদি কন্টেন্ট মিনিংফুল না থাকে তাহলে আপনার কাছে না তো অ্যাড আসবে, না তো স্পন্সার আসবে। ইন ফিউচার আপনি যদি শুধু লাইভে এসে হাঁ করে বসে থাকেন, লোককে শুধু হাই হ্যালো হাই হ্যালো বলতে থাকেন, তাহলে এই ভিডিওর ওপর কিন্তু কোনো অ্যাড আসে না, ঠিক আছে? তো আপনার বেকার খাটনি হয়ে যাবে। আপনি যতটা সময় আপনার দিচ্ছেন ইউটিউবে সেটাকে ইউটিলাইজ করতে হবে না, সেটা তো বেকার দিয়ে লাভ নেই। তো না আপনি একটা বেটার কোনো ক্যাটাগরিতে চলে যান, শিফট করে যান, আর না হলে পরে আপনার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে ক্রিয়েটিভ কিছু তৈরি করুন, তাহলে আপনার চ্যানেলকে সাকসেস হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। তো এতটুকু আমার নলেজ, আমি এতটুকু নলেজ গেইন করেছি ইউটিউব থেকে এবং আপনাদের ভালোবাসায় আজকে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের পথে। তো এতটুকুই আমার আপনাদেরকে বলার আছে। বাকি আপনারা নিজেরাও অনেক এক্সপার্ট, আপনারা অনেক দিন থেকে ভিডিও করছেন, অনেক দিন রয়েছেন ইউটিউবে, এবং এত ভালো ভালো লোকের সাজেশান রয়েছে, তাদেরকে ফলো করুন, আমিও তাদেরকে ফলো করি, সেখান থেকে আপনারা অনেক টিপস পেয়ে যাবেন। আমার এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে, অন্য ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।